নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
যুবভারতীতে মেসি ম্যাচে বাদ East Bengal, তার জায়গায় খেলবে ডায়মন্ড হারবার। বিপক্ষ অবশ্যই মোহনবাগান। 13ই ডিসেম্বরে মোহনবাগান মেসি অলস্টার বনাম Diamond Harbour Messi all star match দেখবেন লিও। আর এতেই বিতর্ক, কেন ইস্টবেঙ্গলকে বাদ দিয়ে ডায়মন্ড হারবার? আয়োজক শতদ্রু দত্ত জানিয়েছেন, মেসিকে ডার্বি দেখার স্বাদ দিতে চেয়েছিলেন তিনি, সেই জন্যই East Bengal আর মোহনবাগান দুই ক্লাবকেই অনুরোধও করেছিলেন। কিন্তু East Bengal জানিয়েছে লাল হলুদ এই ম্যাচে যোগ দিতে পারবে না। তারপরই ডায়মন্ড হারবারকে প্রস্তাব দিতেই নিজেদের সম্মতি জানিয়েছেন অভিষেক ব্যানার্জি। শুধু ম্যাচই নয়, 13ই ডিসেম্বর যুবভারতীতে হবে একটা ফুটবল ক্লিনিক। তার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে 20 জন দুস্থ ট্যালেন্টেড ফুটবলারকে আনা হচ্ছে। আর সেই ক্লিনিকে এই প্রথম অংশ নেবেন মেসি, তার সঙ্গে থাকবেন সুয়ারেজ আর রদ্রিগো ডি পলো। আর সেই খুদে ফুটবলারদের পরে নিয়ে যাওয়া হবে আর্জেন্টিনায়।
ভারতে গোট সফরে এবার হায়দ্রাবাদ যাচ্ছেন লিওনেল মেসি, যার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সঙ্গে করলেন শতদ্রু দত্ত। 13 তারিখ থেকে ভারতে শুরু হচ্ছে মেসি সফর। প্রথম দিন সকালে কলকাতায় থাকার পর সন্ধ্যে 7টা থেকে হায়দ্রাবাদে থাকছেন মেসি। তারপর মেসি যাবেন মুম্বাই আর দিল্লিতে।
বড় মেসি ফ্যান, খুবই বড় মেসি ফ্যান এবং উনি খুব ফুটবল খেলতে ভালোবাসেন।
হুম হুম হুম
বললেন স্টেট পুরো ফুলভাবে সাপোর্ট করবে এবং উনি কর্পোরেটদেরও আহ্বান করলেন যে যাতে কর্পোরেটরাও পার্টিসিপেট করে।
হুম হুম।
বাচ্চাদের নিয়ে ট্রেনিং এর একটা ফুটবল প্ল্যানও করছে, মেসিকে দিয়ে ইনঅগুরেট করাবে। পরিকল্পনা বলতে ওখানেও একটা ভিশন 2047 ওরা একটা ট্রাই করছে যাতে ইন 20 ইয়ার্স 21 ইয়ার্স ওরা ওখান থেকে কিছু ইন্টারন্যাশনাল ট্যালেন্ট তৈরি করতে পারে। সেখানে তার জন্য আরো কিছু প্ল্যান করবে, মেসিকে যদি ইনভলভ করা যেতে পারে লং টার্ম। কিছু বলিউড স্টার থাকবে, কিছু ক্রিকেটার থাকবে, কিছু ফুটবলার থাকবে।
এএফসি মূল পর্বের ম্যাচ খেলতে যাওয়ার আগে বড় সমস্যায় East Bengal. 17 তারিখ প্রথম ম্যাচ লাল হলুদ মহিলা ফুটবল দলের, কিন্তু ভিসা সমস্যায় East Bengal. চায়না যাওয়ার জন্য এখনও ভিসা সমস্যায় মেটেনি, যার ফলে উদ্বেগ বেড়েছে লাল হলুদ ড্রেসিং রুমে। কোচ অ্যান্টনি অ্যান্ড্রুস চেয়েছিলেন পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে দুদিন আগে চায়নায় পৌঁছতে। সেই মতো 14 তারিখ উড়ান ধরার কথা ছিল, কিন্তু সেই দেশে যেতে যে ভিসা সমস্যা অনেক দিন ধরেই চলছিল ইস্ট বেঙ্গলের। সেই কারণেই ম্যানেজমেন্টের পক্ষ থেকে দিল্লিতে গিয়ে ভিসা সংক্রান্ত সব কাজ 6 তারিখের মধ্যেই করে রাখা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এখনও পর্যন্ত ভিসাই এসে পৌঁছয়নি। তাই এএফসির মূল পর্বের ম্যাচ খেলতে যাওয়ার আগে চিন্তায় লাল হলুদ শিবির। কল্যাণীর মাঠে চলছে মহিলা দলের প্রস্তুতি, কিন্তু কোচ ফুটবলাররাও এই ভিসা সমস্যার জন্য দুবিধায় পড়েছেন।
কোচকে ছাড়াই কিছুটা ঢিমে তালে সল্টলেকের মাঠে সুপার কাপ সেমিফাইনালের প্রস্তুতি চলছে ইস্টবেঙ্গলের। অস্কার ব্রুজো আর সাউল ক্রেসপো একসঙ্গে দেশে ফিরেছিলেন। 14 তারিখ একসঙ্গে স্পেন থেকে কলকাতায় ফিরেছেন দুজনেই। ফ্লাইট মিস করায় প্রথম দিনের অনুশীলনে না থাকলেও মঙ্গলবার দলের সঙ্গে যোগ দিলেন পিভি বিষ্ণু। তবে প্রভসুখন গিলের জ্বর আর অসুস্থ নন্দা, তাই দুজনেই রয়েছেন বাড়িতে। তবে রুবিওর তত্ত্বাবধানে 5 বিদেশির সঙ্গে অনুশীলনে বাকি ফুটবলাররা। যদিও তার মধ্যে জাতীয় শিবিরে রয়েছেন আনোয়ার, মহেশ, এডমুন্ড আর জয়গুপ্তা। বাকিরা পাঞ্জাব ম্যাচের জন্য জোর দিচ্ছে নিজেদের ফিজিক্যাল ট্রেনিংয়ে। দেশের ফুটবলে অনিশ্চয়তার কালো মেঘ ঘনাচ্ছে। ISL আদৌ শুরু হবে কিনা সেই আশঙ্কায় দিন কাটছে ভারতীয় ফুটবলারদের। ফেডারেশনের টেন্ডার জট, প্রশাসনিক বিশৃঙ্খলা আর স্পন্সর অনিশ্চয়তায় কার্যত স্থবির ভারতীয় ফুটবলের মৌসুম। মাঠে নামার বদলে এখন খেলোয়াড়রা লড়ছেন ফুটবল বাঁচানোর লড়াইয়ে। এই পরিস্থিতিতে প্রথমবারের মতো একসঙ্গে সরব হলেন ভারতীয় ফুটবলাররা। সৌভিক চক্রবর্তী, প্রণয় হালদার, মানবীর সিং, শুভাশিস বসু, কিয়ান নাসিরি, অনিরুদ্ধ থাপা, নোয়াই সাদুই, সাউল ক্রেসপো সবাই একযোগে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন এক অভিন্ন বিবৃতি। একটাই বার্তা, আমরা খেলতে চাই, এখনই খেলতে চাই। বিবৃতিতে লেখা, আমরা ভারতীয় সুপার লিগের পেশাদার ফুটবলাররা একসঙ্গে দাঁড়িয়ে আবেদন জানাচ্ছি, এই মরশুমে ISL শুরু হোক দ্রুত। আমাদের রাগ, দুশ্চিন্তা, হতাশা এখন একটাই আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে, আমরা খেলতে চাই, আমাদের সমর্থকদের সামনে আমরা মাঠে ফিরতে চাই। তারা আরও লিখেছেন, আমরা জানি দেশের ফুটবল কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু এখনই সময় যারা এই খেলার প্রশাসনে রয়েছেন তারা যেন আমাদের পাশে দাঁড়ান। প্রতিযোগিতামূলক ফুটবল ছাড়া দেশের ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদের এগোনো সম্ভব নয়। একই সঙ্গে ফুটবলারদের আবেদন, আমরা পেশাদার, প্রস্তুত এবং প্রতিশ্রুতিবদ্ধ। শুধু একটাই অনুরোধ, যারা ফুটবল পরিচালনার দায়িত্বে তারা যেন আমাদের এই আন্তরিকতায় মর্যাদা দেন। প্রসঙ্গত, এখনও পর্যন্ত ISL এর ভবিষ্যৎ অনিশ্চিত। AIF এর টেন্ডার প্রক্রিয়া নিয়ে তৈরি হয়েছে জটিলতা। একাধিক ফ্র্যাঞ্চাইজি ও বিনিয়োগকারী এখন অপেক্ষা করছে ফেডারেশনের সিদ্ধান্তের দিকে। আর সেই অনিশ্চয়তার মধ্যেই মাঠে ফেরার দাবি তুললেন ভারতের সেরা ফুটবলাররা। ফুটবল মহলের একাংশের মন্তব্য, এই সম্মিলিত বার্তায় প্রমাণ করে ফুটবলাররা মাঠে ফিরতে মরিয়া। আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো ভারতীয় ফুটবল ফেডারেশন, কিন্তু মঙ্গলবারও সেখানে হলো না কিছুই। আদালতের নির্দেশে ISL এর বিড ওপেন করা হয়েছিল, কিন্তু কেউই বিড না করায় আবার মঙ্গলবার আদালতে সেটাই সাবমিশন করেছে ফেডারেশন। ব্যাস এইটুকুই, বাকিটা আবার পরবর্তী শুনানিতে। সেখানেও যে নতুন করে বিডিং প্রক্রিয়া করার দিকেই এগোবে সবকিছু, কিন্তু প্রশ্ন হচ্ছে সেটা হতে আবার কত সময় লাগবে। তাই এই মরশুমে আদৌ ফুটবলটা আর হবে কিনা সেই নিয়েই ধোঁয়াশা তৈরি হয়ে গেল।
এ মরশুমের মতো বন্ধ ভারতীয় ফুটবল, আর হবে না কিছুই। ফেডারেশন আবার আদালতে যাওয়ার পর বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন ফেডারেশন সচিব কুশল দাস। কেন এমনটা বলছেন তিনি?
এই সিজনে তো হওয়া খুবই মুশকিল দেখছি আমি। তো এই সিজনটা কিভাবে হবে আর আমি বুঝতে পারছি না, কারণ কি এখন সুপ্রিম কোর্টের কাছে গেছে ওরা, আবার সুপ্রিম কোর্ট কবে কি নির্ণয় দেয় আর কিভাবে দেয় এগুলো তো কেউ জানে না।
হুম হুম
তো তারপরে আবার টেন্ডার বের করবে, আবার তারা ইয়ে করবে, টেন্ডারে কি থাকবে সেগুলো কেউ জানে না।
হুম
আমাদের সুপ্রিম কোর্ট তো এখন একটু মানে কি করবে সেটা তো জানে না।
হুম
তো আমার মনে হয় না, আমার মতে এই সিজনটা ভারতীয় ফুটবল হয়তো বন্ধ থাকবে।
হুম
বাট সেটাকে বাট বাট নতুন কমিটি এলে, নতুন ইয়ে এলে তখন আবার রিভাইভ করা যেতে পারে।
হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে
কারণ কি যেভাবে এরা হ্যান্ডেল করেছে যে ব্যাপারটা এক্সিস্টিং কমিটি, সেটা কোনো অনেকদিন আগেই এগুলো সব এফএসডিএল এর সাথে চুক্তি করে নিতে পারতো।
হুম
তারপরে সুপ্রিম কোর্টেও যেভাবে ওরা হ্যান্ডেল করেছে, এসব হওয়া উচিত ছিল না।
হুম
ওরা ওদের যে বক্তব্য, আমি যা শুনেছি, মানে আমিও কিছু হিয়ারিং শুনেছি, ওরা কোনো ঠিক মতন প্লেস করতে পারেননি নিজের বক্তব্য।
হুম
যে একটা কমার্শিয়াল ব্যাপার আছে, সেটাকে এইগুলো যেসব ক্লজেস ওরা বলছে সুপ্রিম কোর্ট, সেগুলো যে এইভাবে একটা ধ্বংস করে দেবে ফুটবলকে, সেটা ওরা নিজেরাও প্লেস করতে পারেনি।
হুম
ওদের জানি না কি লয়ার, কে লয়ার ছিল, লয়ার তো খুব ভালোই ছিল রঞ্জিত কুমার, কিন্তু সামহাও ওরা প্লেস করতে পারেনি কেউ। আমি যা শুনেছি, মানে আমি তো হিয়ারিং গুলি শুনেছি কিছু
হুম
রেকর্ডিং এ, রেকর্ডিং না মানে ওই কোর্ট থেকে তো ইয়ে করছিল, ওরা ঠিক মতো কোনো প্লেসই করতে পারেনি নিজের বক্তব্যটা।
হুম
সেটা কি ইচ্ছে করে করেনি না প্লেস, মানে সেটা বলা তো খুব মুশকিল।
ভারতীয় ফুটবল মরশুমটা বন্ধ হলেও যে ক্লাব ফুটবলেরও বড় ক্ষতি। সুপার কাপ চলছে ঠিকই, কিন্তু সেটারও আর কোনো মানেই থাকছে না, বলছেন কুশল দাস।
তো কোনো মানে নেই। তো এটাকে আবার রিভাইভ করতে হবে,
হুম
সেটা কিভাবে করতে হবে সেটা বিরাট একটা আলোচনায় বসতে হবে। বাট এই কমিটি যেটা আছে তাদের পক্ষে সম্ভব না।
হুম
মতে আমি দেখেছি তো ওরা কি, ওদের যে কম্পিটেন্স লেভেল, তাদের যেভাবে ওরা
হুম।
হবে না, এই সিজনটা হবে, হবে, কিন্তু এরকম আগেও হয়েছে কান্ট্রিতে, যেরকম ইন্দোনেশিয়াতে বিরাট একটা প্রবলেম ছিল 2-3 বছর, তবে তবে তো ইন্দোনেশিয়া ভালোই করছে। তো এটাকে সর্ট আউট তো ডেফিনেটলি করা যায়, বাট এই কমিটির কোনো ক্ষমতা নেই, ক্ষমতা এবং কম্পিটেন্স নেই।
বিড জমা পড়েনি, অথচ একটা সময় এই কুশল দাসদের হাত ধরেই ভারতীয় ফুটবলে আগমন রিলায়েন্সের। সেই কুশল দাসই বলছেন, কেন এত টাকা ঢালবে তারা?
আমার মনে হয় না যে কে এত পয়সা দেবে। আর এটা তো খালি 37.5 না, যে তুমি যদি ফুটবলটা ওদের যা খরচা, যেই বিট করুক, ওদের হচ্ছে 150-200 কোটি টাকা হচ্ছে জাস্ট ইভেন্টটা চালানো, আর তারপরে 37.5, আর তারপরে কোনো কন্ট্রোল নেই। কালকে গভর্নিং কাউন্সিল এসে যা ইচ্ছা বলে দেবে, এটা হবে না। তো সেইভাবে কি হতে পারে নাকি? এখন আমাদের আনফর্চুনেটলি যে অ্যাক্টিভিস্ট কিছু লয়ার্স আছে, এবং even for that matter Supreme Court commercial value ইয়েটা তো বোঝে না, না ওরা খালি ওই ইয়ে যে গভর্নেন্স একটা ডেফিনেটলি একটা হওয়া উচিত, বাট একটা কমার্শিয়াল ব্যাপার তো আছে, না তো চালাবে কে, কিভাবে পয়সা পাবে, কিভাবে চলবে। তো আমার মতে এইসব ক্লজগুলি কোনো মতেই কখনোই চলবে না।
ISL এর রেলিগেশন নিয়ে যখন সকলে বলছে, এমনকি ফিফা থেকে এএফসি রুলও রয়েছে, তখন কুশল দাস তুলে ধরছেন MLS আর অস্ট্রেলিয়ার এ লিগের কথা।
ঠিক আছে, ফিফা এএফসিও বলেছে রেলিগেশন হওয়া উচিত, বাট অনেক বড় বড় লিগ আছে যারা ওয়ার্ল্ড কাপ খেলে, এরকম MLS আমেরিকার, এ লিগ অস্ট্রেলিয়ার, এগুলোতে রেলিগেশন রাখেনি ওরা, আর ফিফা অ্যাকসেপ্ট করেছে। আর এই আজকের পর এই যে পরিস্থিতিটা হয়েছে, সেটার পরে এদের অ্যাকসেপ্ট করতে হবে যে এখন কিছুদিনের মধ্যে রেলিগেশন প্রমোশন মানে এটাকে হোল্ডে রাখতে হবে। কারণ কি তুমি চিন্তা করে দেখো, একটা ISL ক্লাব যে এখন এত টাকা খরচা করছে এবং লসে যাচ্ছে, তা সে যদি রেলিগেট হয়ে যায়, রেলিগেট হয়ে কোথায়? I লিগের তো কোনো ভ্যালুই নেই। সে রেলিগেট হয়ে যা লস করেছিল সেটা তো রিকভার কোনো চান্সই নেই। বাট ও আর কন্টিনিউ করবে কি করে? এখন ব্যাপারটা হচ্ছে যেটা করা উচিত যে প্রথমে আই লিগটাকে, এখন সেটা সবাই বুঝতে পেরেছে, I লিগটাকে ইভেন কমার্শিয়াল পার্টনার্স যারা আছে, যে আই লিগটাকে ওটাকে একটা ভায়াবল আর ভালো কমার্শিয়াল প্রপার্টি করতে হবে। কিভাবে করতে হবে সেটা আলোচনা, অনেকগুলি আইডিয়াস আছে, যাতে একটা টিম যদি I league থেকে ISL এ যায় তা সেও ওখানে ম্যানেজ করতে পারবে। পাঞ্জাব এফসি ম্যানেজ করতে পেরেছে, তো ওর কাছে অনেক পয়সা আছে, বাট সব প্রমোটেড টিম তো ম্যানেজ করতে পারবে না।
ISL হচ্ছে না যেমন, তার সঙ্গে বন্ধ হয়ে রয়েছে I league থেকে সেকেন্ড ডিভিশন। এই মরশুমে তো এফএসডিএল থেকে 50 কোটি টাকা পেয়েছে ফেডারেশন, তবে কেন বন্ধ এই লিগগুলো?
অ্যাকচুয়ালি পয়সার তো প্রবলেম আছে এআইএফএফ। রিলায়েন্স চলে গেলে তো যদি পয়সা না পায়, ওই যে 37.5 আমাদের সময় যে 50 কোটি ছিল সেটা দিয়েই তো এগুলো সব বাকিগুলি চলতো। কিন্তু এখন যদি এটা লাস্ট পেমেন্ট রিলায়েন্সের, এই ডিসেম্বরে ওদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, এটা লাস্ট পেমেন্ট, তারপরে কোথা থেকে আসবে ফেডারেশনের কাছে পয়সা কেউ জানে না, কি করে চালাবে এগুলো?
এক্স্যাক্টলি, বুঝতে পেরেছি। সেক্ষেত্রে
তো এখন এটাকে এইসব অ্যাক্টিভিজম আর এইসব না করে একটা কমার্শিয়াল ইয়েতে দেখতে হবে যে ভারতীয় ফুটবলে যদি পয়সা না থাকে ডুবে যাবে। আর পয়সার অনেস্টলি স্পিকিং এই মুহূর্তে আমি তো রিলায়েন্স ছাড়া কাউকে দেখছি না, কারণ কি ওরা অ্যাটলিস্ট 10 বছর 15 বছর ছিল, তো ওদের একটা ইয়ে আছে যে এটাকে আরো ভালো করে করতে হবে। যা কিছু ভুল ত্রুটি ছিল নিশ্চয়ই, সেগুলো ওরা বুঝতে পেরেছে এখন। বাট আদারওয়াইজ তো আমি কোনো আদার কোনো অপশন দেখছি না, কেউ আসবে না, কে আসবে? স্পেশালি যখন এখন ইন্ডিয়ান ফুটবলের এই ইয়েটা ভ্যালুটা এত কমে গেছে, নানা রকম সব ঝামেলা, কে আসবে? তো এটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। এবং আমার মতে যদি এটা সবাইকে, সব স্টেক হোল্ডার্সকে আলোচনা করে বসে সর্ট আউট করতে হবে, আদারওয়াইজ ডুবে যাবে ইন্ডিয়ান ফুটবল।
কিন্তু সব তুমি বলছো,
আর খুব শিগগিরই শিগগিরই সর্ট আউট করতে হবে।
কিন্তু সব
সাপোজ আমি এটাও ভেবে নিচ্ছি যে এই সিজনটা হয়তো গেল, বাট নেক্সট সিজন থেকে যদি সবাই মিলে একটা প্রপার একটা আলোচনা করে কিছু একটা স্ট্রাকচার, ভালো স্ট্রাকচার তৈরি করতে পারে, তাহলে ডেফিনেটলি রিভাইভ করতে পারে।
নির্বাচনই একমাত্র পথ ভারতীয় ফুটবলকে আবার সঠিক জায়গায় নিয়ে আসার জন্য, মনে করছেন কুশল দাস। তার সঙ্গে বর্তমান কমিটিকে তুলোধনাও করছেন তিনি।
না না, কারণ ও তো ইলেকশন হবে তো, সেপ্টেম্বরে তো ইলেকশন হবে, নতুন কমিটি আসবে। যারা এখানে কিছু লোক আছে যারা মোটামুটি কম্পিটেন্ট, তারা অলওয়েজ ইলেকশনে দাঁড়াতে পারে।
আর বাকি ডেফিনেটলি যে টপ মানে অফিস বেয়ারার যারা, তারা হাইলি ইনকম্পিটেন্ট, এর মধ্যে কোনো ডাউটই নেই। এটাও আমি বলছি যে কতগুলি লোক মিলে, including some people in the judiciary, একটা অ্যাক্টিভিজম করে এটাকে ধ্বংস করে দিচ্ছে। এর কিছু লোক খুব বাজেভাবে এটাকে মানে ট্যাকেল করেছে, এবং বাট সব মিলিয়ে এটা এই পরিস্থিতিতে এসে গেছে যে এখন কোনো বিডার নেই, পয়সা নেই, লিগ হবে কিনা জানে না। তো এই পরিস্থিতিতে চিন্তাই করা যেতে পারে না যে এরকম হতে পারে।
নিজের সোশ্যাল সাইটে একটি ভিডিও পোস্ট করে জাতীয় ফুটবলার সন্দেশ ঝিঙ্গান আক্ষেপ করে বলেছেন, আমরা এখন কোথায় আছি সেটা আর বলার অপেক্ষা রাখে না। সকল সমর্থকদের পাশাপাশি সাপোর্টিং স্টাফ, কোচ, খেলোয়াড় সহ সকল ব্যক্তিবর্গ যারা ভারতীয় ফুটবলের জন্য সক্রিয় ভূমিকা রেখে আসছে, সকলেই যথেষ্ট পরিশ্রম করে থাকে। কিন্তু লিগ শুরু হওয়ার অনিশ্চয়তায় অনেকের পরিকল্পনা স্তব্ধ হয়ে গিয়েছে, বেতন সংক্রান্ত সমস্যা দেখা গিয়েছে। এখন সময় এসেছে একত্র হওয়ার। খুব শীঘ্রই সিদ্ধান্তে আসা প্রয়োজন যাতে ভারতীয় ক্লাব ফুটবলের সিজন শুরু করা যায়। Mohun Bagan Supergiant এর পথে হাঁটল কেরালা ব্লাস্টার্স। এই মরশুমে ISL হওয়ার অনিশ্চয়তায় দক্ষিণের ক্লাবও নিজেদের সিনিয়র দলের অনুশীলন সহ সমস্ত রকমের কার্যকলাপ বন্ধ করে দিয়েছে, যার ফলে বর্তমানে নিজেদের দেশে ফিরে গিয়েছেন বিদেশি ফুটবলার সহ সকল সাপোর্টিং স্টাফেরা। তাতে হতাশ দলের সমর্থকরা। কলকাতা সেন্টার অফ এক্সেলেন্সের মাঠের প্রস্তুতি ম্যাচে বিধাননগর স্পোর্টসকে 4-0 গোলে হারালো ভারতীয় অনূর্ধ্ব-23 দল। ম্যাচে দুই অর্ধে দুটি টিম খেলিয়ে দেখে নেন কোচ নওশাদ মুসা। থাইল্যান্ডে 15 এবং 18 তারিখ দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ভারতীয় অনূর্ধ্ব-23 দল। 2026-এ এশিয়ান গেমসের প্রস্তুতিতে এগিয়ে চলেছেন নওশাদ। সেই লক্ষ্যেই থাইল্যান্ডে উড়ে যাওয়ার আগে প্রস্তুতি ম্যাচে অনূর্ধ্ব-23 ফুটবলারদের ঝালিয়ে নিলেন তিনি। স্পেনের অ্যাটলেটিকো মাদ্রিদের মালিকানা এবার যাচ্ছে মার্কিন কোম্পানি অ্যাপোলো স্পোর্টস ক্যাপিটাল। আগামী বছরের গোড়ায় এই অ্যাসেট কোম্পানিটি স্পেনের অন্যতম সেরা এই ক্লাবের বৃহত্তর অংশীদার হবে। নতুন কোম্পানি এবং ক্লাবের অন্যান্য অংশীদাররা যৌথ বিবৃতিতে জানিয়েছে, ক্লাবের আর্থিক শক্তি বাড়িয়ে ভবিষ্যতে ক্লাবের ক্যাবিনেটে আরও ট্রফি রাখাই তাদের প্রধান লক্ষ্য। আবার বিতর্কের কেন্দ্রে নেইমার। ব্রাজিলীয় লিগে ম্যাচ চলাকালীন রেফারির একটি সিদ্ধান্তে অখুশি হয়ে ঝগড়া করলেন, তারপর হলুদ কার্ড দেখে প্রতিবাদ জানালেন। ম্যাচের শেষে অভিযোগ করলেন রেফারি তাকে হুমকি দিয়ে হলুদ কার্ড দেখিয়েছেন। রবিবার রাতে ফ্ল্যামেঙ্গোর সঙ্গে খেলা ছিল স্যান্টোসের। সেই ম্যাচে স্যান্টোস 2-3 গোলে হেরেছে। অবনমনের সামনে রয়েছে নেইমারের ক্লাব। বিশ্বকাপ ফুটবলের নিয়মে বদল আনতে চলেছে ফিফা। শেষ পর্যন্ত বদল যদি ঘটে তাহলে সুবিধা পাবে ইতালি, তবে তার জন্য যোগ্যতা অর্জন করতে হবে চারবারের বিশ্বকাপ জয়ীদের। গত দুটি বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারেনি তারা।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীগ ছক্কা।
দিল্লিতে ভয়াবহ ব্লাস্ট, সেই সঙ্গেই রেড অ্যালার্ট জারি হয়েছে মুম্বাই, কলকাতাতেও। এমন পরিস্থিতিতেই ইডেন গার্ডেন্সে আগামী 14 নভেম্বর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে নামছে ভারতীয় দল। গৌতম গম্ভীর, শুভমান গিলদের ঘিরে ফেলা হয়েছে নিরাপত্তার ঘেরাটোপে। কার্যত নিশ্ছিদ্র প্রহরায় মুড়ে ফেলা হচ্ছে ইডেন গার্ডেন্স সহ টিম হোটেলকে। অতিরিক্ত নিরাপত্তার সিদ্ধান্তই নেওয়া হয়েছে দুই দলের জন্য। বাড়ানো হচ্ছে পুলিশ ফোর্সের সংখ্যা, সেই সঙ্গে থাকছে বিশেষ পাইলট কারও। ইডেনে মঙ্গলবার থেকে প্রস্তুতিতে নেমে পড়েছে দুই দলই। গোটা জায়গাটাই মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তায়, বাড়ানো হয়েছে চেকিংয়ের ব্যবস্থা, যা নিরাপত্তা বাহিনীর ব্যবস্থা ছিল সেই সঙ্গে আরও 200 অতিরিক্ত ফোর্সের ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদের অফিসার থাকছেন দায়িত্বে। এছাড়াও দুই দলের টিম বাসের সামনে থাকবে বিশেষ পাইলট কার। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজ শুরুর আগেই কালীঘাট মন্দিরে গৌতম গম্ভীর। মায়ের কাছে পুজো দিয়েই প্রোটিয়াদের বিরুদ্ধে যাত্রা শুরু করতে চান ভারতীয় দলের কোচ। সেই জন্য মঙ্গলবার প্রস্তুতির পরই বিকেলের দিকে চলে গেলেন কালীঘাটের মন্দিরে, সেখানেই পুজো দিলেন তিনি। তবে সবটাই কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে। আগামী 14 নভেম্বর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে নামছে ভারতীয় দল। গত রবিবারই শহরে পৌঁছে গিয়েছিলেন গৌতম গম্ভীর, শুভমান গিলরা। সোমবারই ভারতীয় দলের সকলে পৌঁছে গিয়েছেন। সময় নষ্ট করতে একেবারেই নারাজ ছিলেন গম্ভীর। মঙ্গলবার থেকেই প্রস্তুতিতে নেমে পড়ল ভারতীয় দল। তবে এদিন ছিল অপশনাল প্রস্তুতি, তবুও সেখানে শুভমান গিল, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজাদের মতো তারকাদের উপস্থিতি ছিল।
দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শুক্রবার থেকে শুরু হতে চলা ইডেন টেস্টে টসের জন্য বিশেষ মুদ্রা তৈরি করা হয়েছে। টস কয়েনের একদিকে মহাত্মা গান্ধী আর একদিকে নেলসন ম্যান্ডেলার ছবি থাকবে। টেস্টের আগে জগমোহন ডালমিয়ার স্মৃতি বক্তৃতার আয়োজন করা হয়েছে। সব মিলিয়ে ভারত দক্ষিণ আফ্রিকার টেস্টের জন্য পুরোপুরি তৈরি ইডেন। সামনেই ওডিআই সিরিজ, সেই সিরিজে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শ্রেয়াস আইয়ারের খেলার সম্ভাবনা খুব কম বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওডিআই সিরিজে চোট পাওয়ায় অনেকদিন মাঠের বাইরে ছিলেন শ্রেয়াস। ভর্তি হতে হয়েছিল হাসপাতালে, ছিলেন আইসিইউতেও। তবে হাসপাতাল থেকে ছাড়া পেলেও এখনই মাঠে ফেরার সম্ভাবনা খুবই কম। একটি রিপোর্টের মাধ্যমে প্রকাশ্যে এসেছে ম্যাচ ফিট হতে আরও সময় লাগবে শ্রেয়াসের, তাই এই তারকা ক্রিকেটারকে নিয়ে ঝুঁকি নিতে চাইছে না বিসিসিআই। শুধু তাই নয়, আরও একটি তথ্য সামনে এসেছে যা নিয়ে চর্চা চলছে ক্রিকেট প্রেমীদের মধ্যে। বিসিসিআই এর এক কর্তা জানিয়েছে, অক্সিজেন লেভেল 50-এর নিচে নেমে গিয়েছিল শ্রেয়াসের। প্রায় 10 মিনিট সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না তিনি। একটা সময় সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে অনেক সময় লেগেছে। দুর্ধর্ষ শাহবাজ আহমেদ দ্বিতীয় ইনিংসে একাই তুলে নিলেন 7 উইকেট। সেই সঙ্গে রেলওয়েজকে এক ইনিংস 120 রানে হারালো বঙ্গ ব্রিগেড। এই জয়ের পর গ্রুপ পর্বের শীর্ষস্থানে নিজেদের জায়গা আরও পাকা করল বাংলা ব্রিগেড। রেলওয়েজের বিরুদ্ধে শুরু থেকেই এগিয়ে ছিল বাংলা। রেলওয়েজকে 222 রানে শেষ করার পরই ফলোঅন দিয়েছিল বঙ্গ শিবির। সেখানেই বিধ্বংসী ফর্মে ছিলেন বাংলার তারকা ক্রিকেটার শাহবাজ আহমেদ। তিনি একাই তুলে নিয়েছিলেন 7 উইকেট, আর তাতেই কার্যত বাংলার জয়টাও পাকা হয়ে গিয়েছিল।
রঞ্জি ট্রফিতে ইতিহাস তৈরি করল জম্মু ও কাশ্মীর। 65 বছরের ইতিহাসে এই প্রথমবার দিল্লিকে হারালো তারা, তাও আবার দিল্লিরই হোম গ্রাউন্ডে। দিল্লির বিরুদ্ধে 7 উইকেটে জিতেছে জম্মু ও কাশ্মীর। সেখানেই জম্মুর হয়ে সেরা পারফরমেন্স দেখিয়েছেন কামরান ইকবাল। 133 রানে অপরাজিত ইনিংস খেলে জম্মু ও কাশ্মীরকে জিতিয়েছেন তিনি। চুপিসারে দ্বিতীয় বিয়ে সেরে ফেলেছেন রশিদ খান। 2024 সালে অক্টোবর মাসে আফগান স্পিনার বিয়ে করেছিলেন, কিন্তু এবার নিজের সোশ্যাল মিডিয়ায় রশিদ দাবি করলেন চলতি বছরের আগস্ট মাসে তিনি নিকাশ সেরেছেন। ফলে জল্পনা চলছে আফগান স্পিনার কি একসঙ্গে দুই স্ত্রীর সঙ্গে ঘর করছেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
চলতি বছরে বিশ্বের সর্বকনিষ্ঠ দ্রুততম মহিলা সাঁতারু হিসেবে the straight of Gibraltar পার করার খেতাব অর্জন করলেন কালনার ষষ্ঠ সিন্ধুজয়ী রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সাঁতারু সায়নী দাস। গত 18ই এপ্রিল স্পেনে জিব্রাল্টার প্রণালী জয় করে এশিয়া মহাদেশের প্রথম মহিলা সাঁতারু হিসেবে নতুন রেকর্ড গড়েন কালনার বারুইপাড়ার 26 বছর বয়সী সায়নী দাস। ট্রান্সজেন্ডাররা 2028-এর লস অ্যাঞ্জেলস অলিম্পিকে অংশ নিতে পারবে কিনা সেই বিতর্কের সমাধানের দায়িত্ব ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি সংশ্লিষ্ট দেশগুলোর ফেডারেশনগুলোকে দিয়েছিল, কিন্তু আইওসির নতুন প্রেসিডেন্ট ক্রিস্টি কভেন্ট্রি আবার নিজের হাতে সেই দায়িত্ব নিয়ে নিলেন। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে অলিম্পিকে ট্রান্সজেন্ডারের অংশগ্রহণ নিষিদ্ধ করেছেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার ব্যাপারে বলতে পারি, ভালো ছন্দে বল করছি। আগামী সিরিজেও বলে ছন্দটা ধরে রাখতে চাই। শক্তিশালী দলের বিরুদ্ধে খেললে বোঝা যায় কোন কোন জায়গাটা আরও উন্নতি করতে হবে। দক্ষিণ আফ্রিকা চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমি তৈরি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।